আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির নান্দনিক ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ডিভান এবং আরামদায়ক কিছু রকিং চেয়ার। ডিভানের প্রাইস থাকবে কিন্তু অবিশ্বাস্য, একবারে শুধুমাত্র আট হাজার আটশো টাকার থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত থাকবে ডিভানের প্রাইস, এবং রকিং চেয়ারের প্রাইস থাকবে হচ্ছে কিন্তু দশ হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে আরো বিভিন্ন প্রাইসের আছে। সো প্রথমত হচ্ছে আমরা ডিভান থেকে শুরু করি। ওই সাইডে দেখেন একটা ডিভান যেটা আছে, ওটা খুবই চমৎকার একটা ডিভান, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ, ওটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের দেখেন। আর এখানে গোল্ডেনের কাজ করা আছে, এখানে কিন্তু সেমি রাবার ফোম করা আছে চার ইঞ্চি, এখানে সব সুইট ভেলভেট কাপড় দিয়ে করা আছে, সাথে কিন্তু চমৎকার একটা লম্বা বালিশ পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভানের সাথে। আর পায়াতেও দেখেন চমৎকার ডিজাইন করা আছে। সো এই যে ডিভানটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল চিটাগাং চিটাগাং সেগুন কাঠের। আপনারা চাইলে এসে দেখে শুনে পরীক্ষা করে অবশ্যই নিতে পারবেন। সো এই যে ডিভানটা আছে, আর আমাদের প্রত্যেকটা ডিভানে কিন্তু কাঠের উপরে গুণ পোকার লিখিত গ্যারান্টি পাচ্ছেন হচ্ছে বিশ বছরের, আর ফোমের গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ত্রিশ বছরের। এটা হাতলেও খুব চমৎকার হচ্ছে গদি করা আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই সেগুন কাঠের ডিভানটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখেন, এটা হচ্ছে আমরা মালা ডিভান বলে থাকি। এটাও কিন্তু একবারে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, এটাতেও সেম ম্যাটেরিয়ালস দেওয়া, অরিজিনাল সেগুন কাঠ, সুইট ভেলভেট কাপড়, চার ইঞ্চি সেমি রাবার ফোম। এটাও কিন্তু সেম গ্যারান্টি পাচ্ছেন এবং প্রাইসও সেম থাকতেছে বিশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের এই মালা ডিভানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। সো তারপরে যেটা দেখাবো, এটাও কিন্তু চমৎকার একটা ডিভাইন। এটা হচ্ছে সিজনিং করা শিলকড়ই কাঠের, খুবই সুন্দর ডায়মন্ড স্টোন করা আছে। আর বাদ বাকি ম্যাটেরিয়ালস কিন্তু একই, সুইট ভেলভেট কাপড়, চার ইঞ্চি সেমি রাবার ফোম। সো এই যে ডিভানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার চাইলে কাস্টমাইজ করে সেগুন কাঠ দিয়েও এই ডিজাইনের তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কিছুটা বাড়বে। এরপরে আমাদের কাছে সব থেকে বেশি সেল হওয়া যে ডিভানটা, এই যে আমরা বলে থাকি গোলাপ ডিভান, আমাদের সব থেকে সেলিং প্রোডাক্ট এটা। দেখেন গোলাপ ডিভান, এটা হচ্ছে, এটাও কিন্তু শিলকড়ই কাঠের, এটারও কিন্তু ঘুন এটারও কিন্তু ঘুন পোকার লিখিত গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের, ফোমের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ত্রিশ বছরের। সো এই ডিভানটা আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারবেন। সো এইটা কিন্তু অফার প্রাইসে যাচ্ছে এই ডিভানটা, এটা অফার প্রাইস থাকছে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা এই গোলাপ ডিভান আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তারপরে যেটা দেখাবো, দেখেন অনেকের বাসা বাড়িতে বেডের পাশে অল্প কিছু জায়গা থাকে বা বারান্দায় রাখার জন্য ছোট সাইজের ডিভানটা চাই, তো তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা ছোট ডিভানগুলো নিয়ে চলে আসছি। এটা এটার মেজারমেন্ট কিন্তু আছে চার ফিট। এটাও কিন্তু সিজনিং শেল কড়ই কাঠের তৈরি। হ্যাঁ, এটারও কিন্তু ম্যাটেরিয়াল সেম, এটারও কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি, ফোমের গ্যারান্টি সবকিছু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটার কিন্তু চমৎকার ডিজাইন করা আছে, সামনে সব জায়গায় ডিজাইন করা আছে, গোল্ডেনের কাজ করা আছে। সো এটা আমাদের অফার পেয়ে যাচ্ছে শুধুমাত্র আট হাজার আটশো টাকা। আট হাজার আটশো টাকায় এই চমৎকার ডিভানটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এই ডিভানগুলো আপনারা কিন্তু আমাদের কাছে সারা Bangladesh এ সুন্দরবন কুরিয়ার অফিস থেকে এবং স্টেড ফাস্ট কুরিয়ার অফিস থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, নাহলে কাউকে পাঠিয়ে দিন, নাহলে ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, শোরুম দেখেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে দিতে পারবেন। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডের দ্বিতীয় তলায় HT Furniture.